নবীজি বলছেন মাত্র দুটো আলামত আমত কয়টা? একটা বলছেন তিনি আনতালিদাল আমাতু রব্বাতুহা। আনতালিদাল আমাতু রব্বাতুহা। দাসী তার মনিবকে জন্ম দিবে। কি করবে? দাসী তার মনিবকে জন্ম দিবে। এবার দাসী কেমন করে মনিবকে জন্ম দেয়? দাসী বোঝেন কিনা? এখন তো দাসীর সিস্টেমটা নাই। আছে? এখন এখন নাই কিন্তু ইসলামে তো আছে। আছে না? আছে। দাসী মনিবকে জন্ম দিবে কিভাবে? এখানে তিনটা ব্যাখ্যা পাওয়া যায়। একটা হচ্ছে যে পিতা মাতার সাথে সে জমানায় দাস দাসীর মতো আচরণ করা করা হচ্ছে কিনা হচ্ছে না অবশ্যই হচ্ছে সম্পত্তির জন্য সন্তান পিতাকে হত্যা পর্যন্ত করছে কিনা করছে না এগুলো অহরহ হচ্ছে জানি না আপনাদের অবস্থা কেমন বড় বড় শহরগুলোর অবস্থা ভালো না নীতি নৈতিকতা সামাজিক মূল্যবোধ আস্তে আস্তে দিন দিন অবক্ষয় হচ্ছে না হচ্ছে এগুলো থেকে ফেরাবে ইসলাম নন্দ কিছু ফেরাতে পারবে আসুন দাসী মলিকের দিবে একটা ব্যাখ্যা হলো সাথে দাস মতো আচরণ করা হবে যেটা এখন হচ্ছে প্রয়োজন ছিল আগে এখন দিন দিন না শেষ বয়সে গিয়ে আমাদের পিতা না। শাশুড়িকে দেখছে না মাকে দেখছে না কোনো কোনো ক্ষেত্রে স্ত্রীকে দেখছে মাকে দেখছে না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় শাশুড়িকে দেখছে নিজের মাকে দেখছে না এমন হচ্ছে না এগুলো হচ্ছে আর বাবা বাবা যে সারা দিন সারা জীবন তাকে এই যে কোলে পিঠে করে মানুষ করুন শেষ বয়সে সেই বাবাকে আজকে বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে না অনেক উচ্চশিক্ষিত মানুষের উচ্চশিক্ষিত মানুষের বাবাও বৃদ্ধাশ্রমে থাকে আছে না তাহলে কোন শিক্ষা দিলাম সন্তানকে শেষ বয়সে পিতাকেই দেখে না এটা এখনকার চলমান একটা বড় ফিতনা আমরা এই হারিসে স্মরণ রাখবো নবীজি বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক কোন ব্যক্তি ধ্বংস হয়ে যাক কার জন্য নবী করলেন যে ব্যক্তি তার পিতা মাতাকে পেয়েছে কিন্তু পিতামাতাকে পেয়েও তার খেদমত করে জান্নাত লাভ করতে পারলো না এই ব্যক্তি ধ্বংস হয়ে বলেন যাদের পিতামাতা আছে অবশ্যই খেদমত করবেন বলা চাকুল্লাহুমা উফ ফেউ ওলা তানহার তাদেরকে বিরক্ত হয়ে উফ শব্দটাও বলা যাবে না এবং সুরে কথা বলা যাবে না বরং বলতে হবে বা পুরোনাবির হেমহু মা ক্যামেরব বাইয়ানি সব দোয়া করতে হবে যাদের পিতামাতা নাই তারা জানে পিতামাতা চলে যাওয়ার কি কষ্ট তাই না তাই না যাদের আছে তারা বুঝি না আর বিশ্বাস করেন পিতা মাতার খেদমত করলে যে কোনো ঘণা মাফ হয়ে যাবেন চলো আর যে কোনো বিপদ আপদ বলা মুসিবত থেকে আল্লাহ বাঁচাবেন এক সাহি এসে ক্রন্দন করছেন ইয়া আমি অনেক বড় গোনা করে ফেলেছি অনেক বড় গোনা করে ফেলেছি নবীজি বলছেন বাসায় চলে যাও বাসায় চলে যাও তোমার মায়ের সেবা করো গোনা মাফ হয়ে যাবে চলো তিনি জিজ্ঞাসা করলেন না কি গোনা করেছো জিজ্ঞাসাও করলেন না কি গোনা করেছো তিনি বলছেন আমি অনেক বড় গোনা করেছি নবীজি বললেন বাসায় চলে যাও আল্লাহর কাছে ক্ষমা চাও মায়ের খেদমত করো গোনা মাফ হয়ে যাবে এরকম ঘটনা আরেকটা ঘটেছিল তখন নবীজি বলেছিলেন বাসায় যাও তোমার পিতা মাতার খেদমত করো মাফ হবে তখন সেই সাহাবি বলছিলেন আমার তো মা বেঁচে নাই আমার তো মা বেঁচে নাই তখন নবীজি বলছেন খালা বেঁচে আছে কিনা খালা বেঁচে আছে খালার সেবা কর খালার সেবা করে কয়জন খালার খবর নেয় কয়জন এই বিষয়গুলো খেয়াল রাখবেন যদি আপনি আমি চাই এটা একটা হাদিস যদি আপনি আমি চাই পছন্দ করি যে আল্লাহ তোয়াক আমাকে বেহিসাব রিজিক দান করুক চাই না আমরা রিজিক মানে সম্মান জ্ঞান খাবার কাপড় বাসস্থান রিজিক সবকিছু রিজিক আমাদের সবকিছু রিজিক জ্ঞানও আমাদের রিজিক রিজিক না সুস্থতা রিজিক না খাবার কাপড় চোপড় বাসস্থান সন্তান সন্ততি স্ত্রী সন্তান এগুলো কি রিজিক না যদি আপনি চান রিজিক প্রশস্ত হোক তাহলে একটা কাজ করবেন একটা কাজ সেই কাজটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা কি করবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য কিছু মৌসুম আসে যেমন রমজান মাস একটা মৌসুম এই রমজান মাসে নিজে খাবেন আত্মীয়দেরকে হারিয়া দিবেন তাদের বাসায় রমজানের বাজার পৌঁছে দিবেন ঈদের হাদিয়া পৌঁছে দিবেন আত্মীয়ত্ব সম্পর্কে জড়ো লাগবে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে মাহফিলে দান করার চাইতে নিকট আত্মীয় পরিবারের পিছনে খরচ করলে বেশি নাকি হয় বিশ্বাস করলেন না মনে করতে পারে এটা আল্লাহর রাস্তায় ব্যয় এর চেয়ে কি বড় ব্যয় হতে পারে হ্যাঁ হতে পারে সবচেয়ে উত্তম ব্যয় হচ্ছে আপনার আপনার পরিবারের পিছনে ব্যয় হালাল টাকা থেকে হালাল উপার্জন থেকে যে ব্যয়টা আপনি পরিবারের পিছনে করেন এটা সর্বশ্রেষ্ঠ ব্যয় আর আত্মীয়দেরকে দান ফারাত করলে বা তাদেরকে হারিয়ে দিলে দুইটা বেনিফিট একটা হলো দানের তো নাকি পাবেনই আপনি আবার আত্মীয়ত্ব সম্পর্ক রক্ষার নাকি পাবে যখন আল্লাহ সমস্ত সৃষ্টি করলেন মহাবিশ্বের আর বিশ্বাস করেন প্রত্যেকটা সৃষ্টির কিন্তু প্রাণ আছে বিশ্বাস করেন না আকাশেরও জীবন আছে এই মাটিরও জীবন আছে পাহাড়ের জীবন আছে সমুদ্রের জীবন আছে সবকিছুর জীবন আছে ওই সায়েন্স আমাদেরকে সেটা যেটা শেখায় এটা জীব এটা জ্বর এই এই সংজ্ঞা ঠিক না এই সংজ্ঞা ঠিক না আল্লাহ পাক বলছেন যে শোনো তোমার ব্যাপারে আমার ফয়সালা এবং ওয়াদা হচ্ছে যে যে তোমাকে টিকিয়ে রাখবে যে তোমাকে টিকিয়ে রাখবে আমি তার ব্যাপারে খুব রহম হব দয়ালু হব আর যে তোমাকে নষ্ট করে ফেলবে তার সাথে আমি সম্পর্ক নষ্ট করে ফেলব আত্মীয়তার সম্পর্ক খুব ইম্পর্টেন্ট তো রিজিক যদি প্রশস্ত হতে চান তাহলে অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে ঠিক আছে আল্লাহ তৌফিক দান আর শেষ তো ভাই বাবা ছেলের সাথে দূরত্ব মা ছেলের সাথে দূরত্ব ভাই ভাইকে দেখতে পারে না আমরা তো সালামও দিই এখন হিসেব করে দল দেখে সালাম দেই হ্যাঁ মানুষ দেখে সালাম দেই এবং আমার দলের আমার তরিকার কিনা আমার দলের কিনা আমার মাঝাবের কিনা আমার সংগঠনের কিনা এগুলো দেখে দেখে সালাম দেয় তাই না প্রিয় ভাইরা এটাও কে আমাদের লক্ষ্য বিশ্বাস করলেন না আখেরুজ্জামানে হাদিসের মধ্যে স্পষ্ট আসছে তে আমাদের আগে আগে সালাম মানুষ বেছে বেছে দেওয়া শুরু করবে কি বলা নাই সবই বলা আছে হে আমাদের আগে আগে মানুষ সালাম বেছে বেছে দেয়া শুরু করবে আর মসজিদগুলো হবে মসজিদ উঠে যাবে মসজিদের মধ্যে যাবে যাবে হচ্ছে না কঠিন হাদিস আছে যে মানুষ নামাজ পড়বে কিন্তু মুসল্লিদের মধ্যে একজন প্রকৃত মুমিন খুঁজে পাওয়া যাবে না বলেন বহু মানুষ নামাজ পড়ছে সুদ খাচ্ছে না নামাজ পরেও নামাজ থেকে বের হয়ে আবার মাদকাসক্ত হচ্ছে না রোজা ইফতার খুলে তো সিগারেটের হাত দিচ্ছে দিচ্ছে না না নামাজ পড়েও জেনা করছে না মানুষ নামাজ পড়েও গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক রাখছে না নামাজ পড়েও এদিকে পর্নোগ্রাফি দেখছে না নামাজ নামাজ তো সমস্ত পাপ থেকে মানুষকে দূরে রাখার কথা যখন নামাজ পড়েও আমরা কবির করছি মানে নামাজ তো কবুল হচ্ছে না হয়তো নামাজ সেরকম হচ্ছে না যেমনটা হওয়া উচিত ছিল অতএব এই হাদিসটাও ঠিক আছে যে নামাজ পড়বে মানুষ কিন্তু প্রকৃত মুমিন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না এটা ঠিক আছে হাদিস এখন আসুন একটা ব্যাখ্যা হতে পারে দাসী মনিককে জন্ম দেওয়ার যে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে আরেকটা ব্যাখ্যা কি হতে পারে আরেকটা ব্যাখ্যা হচ্ছে সত্যি সত্যি দাসী মনিককে জন্ম দিতে পারে কিভাবে এটা এই বিশ্ব না আসলে আমরা ব্যাখ্যা করতে পারতাম কিরকম করে জানেন মনে করেন সিঙ্গাপুর একটা কান্ট্রি কি কান্ট্রি নাম সিঙ্গাপুর ওখানে মেয়েরা খুব ফাস্ট ফার্স্ট লেন অফ লাইফ লিড করে ওদের সন্তান নেয়ার সময় নাই সন্তান জন্ম দেওয়ার ফুরসত নাই সন্তান জন্ম দিব বিয়ে শি করবো অনেক ঝামেলার কাজ কেরিয়ার আছে সামনে না কেরিয়ার নিজের পায়ে দাঁড়াতে হবে চাকরি বাকরি অনেক কাজ তখন তারা কি করে দরিদ্র কান্ট্রি থেকে কিছু মেয়েদেরকে হায়ার করে দরিদ্র কান্ট্রি ধরেন শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া হ্যাঁ বা সাউথ এশিয়ান কিছু কিছু কান্ট্রি থাকতে পারে দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করে নিয়ে ওই মেয়ের গর্ভাশয় যেটা আমরা বলি গর্ভাশয় এখানে ওই পুরুষের শুক্রাণুকে ইনজেক্ট করে প্রযুক্তির মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে সুকর্ণ ডিম্বাণু মিলন ঘটায় ঘটানোর পর এই মেয়ের ভিতরে বাচ্চা আস্তে আস্তে বয়স খুব ভালো মন্দ খাওয়ানো হয় এই মেয়েটাকে এই মেয়েটা যে গর্ভধারণ করছে একে খুব ভালো মন্দ খাওয়ানো হয় ফ্রেশ খাওয়ার ফ্রেশ পানি নয় মাস পর বাচ্চাকে যখন সে খালাস করে তখন এই বাচ্চাকে তারা নিয়ে নেয় বিনিময়ে এই মেয়েটাকে পারিশ্রমিক দেওয়া হয় ডলার দশ হাজার ডলার বিশ হাজার ডলার দিয়ে দিয়ে ওকে খালাস চলে গেল এখন এই যে সন্তানটা জন্ম হলো এই সন্তানটা হচ্ছে মনিবের আর এই যে দাসী তার মনিপকে জন্ম দিয়ে চলে গেল দেখলেন বাস্তবতা এটা এসেছে এটা বাস্তবে এসেছে এরকম পশ্চিমের কিছু কিছু কান্ট্রিতে এই সিস্টেমে বাচ্চা নেওয়া হয় শুনলে অবাক হয়ে যাবেন আমাদের মাথায় তো নাই অবাক তো হবে না যেটা আমাদের কাছে অস্বাভাবিক অবাক হবেন না এভাবে দাসী মনিপকে জন্ম দিচ্ছে সেই যুগে আরেকটা ব্যাখ্যা এটা আমার কাছে সবচেয়ে প্রিয় ব্যাখ্যা আর কি সেটা হলো দাসী মনিককে জন্ম দেওয়ার ব্যাখ্যা এক্সটার্নালি ওলামাই কেরাম করেছেন যে সে জামানায় গিয়ে সমাজে ন্যায় অন্যায় সত্য মিথ্যা হালাল হারাম এই যে মানদণ্ডটা আছে এটা উল্টে যাবে আর বুঝতে পারছে না ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হালাল হয়ে যাবে হারাম হারাম হয়ে যাবে হালাল সত্য হয়ে যাবে মিথ্যা মিথ্যা হবে সত্য কি হচ্ছে কিনা সবচেয়ে মিথ্যাবাদী ব্যক্তিকে সমাজে মানুষ বলছে সত্যবাদী ব্যক্তি সবচেয়ে যে করাপ মানুষ তাকে বলা হচ্ছে আমানতদার ব্যক্তি যার চরিত্র সবচেয়ে খারাপ বলা হচ্ছে একদম পবিত্র চরিত্র হ্যাঁ একজন মৎখর মানুষ তাকে বলা হচ্ছে খুব সম্মানী মানুষ হ্যাঁ একজন বেনামাজি মানুষ কোনোদিন মসজিদের কাছেও আসে না তাকে বলা হচ্ছে ভালো মানুষ আর যারা সত্যিকারের সৎ পরহেজগার তাদেরকে পদে পদে বাধা পেতে হচ্ছে হচ্ছে না মানুষ হালালকে হারাম করে নিচ্ছে যেমন মদকে মানুষ আগে হারাম মনে করতো আস্তে আস্তে এখন মাসাল্লাহ আস্তা এটা হালাল করে নেওয়া হচ্ছে হালাল করে নেওয়া হচ্ছে না মাঝে মাঝে প্রত্যেক কিছু রিপোর্ট দেখি রিপোর্টগুলো দেখলে আসলে কষ্ট হয় একটা মদের ব্র্যান্ডের নাম দিয়ে বলছে যে এই বছর তারা মদ বিক্রি করে সাড়ে চার হাজার কোটি টাকা আর্ন করছে কি খুশি কি খুশির কথা এবং এতে করে বড় অঙ্কের রাজস্ব আমরা পেয়েছি বাপ রে বাপ কি একটা প্রোগ্রেস এই হারামের টাকা না ঢুকলে মনে হয় রাষ্ট্র নষ্টই হয়ে যেত ভাটায় হ্যাঁ এবছর সুদের মধ্যে দিয়ে প্রোগ্রেস হচ্ছে আমাদের এত কোটি টাকা শ্যাবাস এই তো এই তো মুসলমান নাকি তো এখন যেগুলো হালাল ছিল সেগুলোকে মানুষ আস্তে আস্তে হারাম করছে আর হারামগুলোকে আবার হালাল করে নিয়েছে নিচ্ছে কিনা